ইটাহারের খিরকুড়ি মোড়ে টোটো ও বাইকের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, ভাইরাল সিসিটিভি ফুটেজ। ইটাহারের খিরকুড়ি মোড়ে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, যার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে, দ্রুতগতিতে আসা একটি মোটরবাইক নিয়ন্ত্রণ হারিয়ে টোটোকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের ফলে টোটোটি উল্টে যায় আর যাত্রীরা রাস্তায় ছিটকে পড়ে। ভয়াবহতার মাত্রা আরও বাড়িয়ে দেয় যখন সংঘর্ষের পরপরই মোটর বাইকটাতে আগুন ধরে যায়। দেখুন সেই হাড়হিম করা ভিডিও। এই ভয়াবহ দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতদের উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীদের মতে, অতিরিক্ত গতি ছিল এই দুর্ঘটনার মূল কারণ। আহতদের নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি। এটি কোনো একক ঘটনা নয়, প্রতিদিনই রাস্তায় বেপরোয়া গতির কারণে অসংখ্য দুর্ঘটনা ঘটে। তাই প্রশাসনের পাশাপাশি চালকদের আরও সচেতন হওয়া জরুরি। সড়ক দুর্ঘটনা রোধ করতে আমাদের সবাইকে আরও সতর্ক হতে হবে। গতি নিয়ন্ত্রণ করুন, ট্রাফিক আইন মেনে চলুন এবং অবশ্যই হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করুন। মনে রাখবেন, সেফ ড্রাইভ, সেভ লাইফ। বিশেষ রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।